করছি যখন থেকে রাজপুত্র চলে গেছে, তবে তুই কেন বুঝতে পারছিস না চারু? ওই রাজপুত্রকে তুই ভালোবেসে ফেলেছিস, আর রাজপুত্রকে তুই মনের অজান্তে তোর খুব কাছের বলেও মনে করেছিস, তাই তো তোর এমন লাগতে শুরু করেছে রাজপুত্র চলে যাওয়ার পর থেকে।
এসব কি বলছিস কি তুই লালু?
অপেক্ষা করতে থাকে রাজেশ বাবুর জন্য, আর রাজেশ বাবুর গাড়িতে তারা তাকে তুলে দেয়।
মুখটা এবার ঠিকঠাক মতো দেখে।
দাঁড়া চারু, আজ তোকে খাবার বেড়ে দিতে হবে না মা। এই কম খাবার তুই বাড়তে গেলে আমাকে আর।
চল সোনা পাখি, আমরা আজ এক্ষুনি বেরিয়ে পড়ি। চারুলতার কাছে যাওয়ার উদ্দেশ্যে আমার যে আর এক মুহূর্তও দেরি করতে ইচ্ছে করছে না। কে
তখন লালু যে কথা বলল সেসব কি সত্যি? আমি কি সত্যি রাজপুত্রকে ভালোবেসে ফেলেছি? না না না, এটা যদি সত্যি হয় তবে যে সেটা অন্যায়। হে বিধাতা, তুমি আমায় কেন অন্যায় কাজের দিকে পা বাড়াতে দিলে? তুমি আমার মনটাকে আটকাতে পারলে না, তুমি কি আমায় বাধা দিতে পারলে না? মন যে কারো বাধা না মেনে তার আপন মনে বয়ে চলে। আমার মনটাকে যে ওই রাজপুত্র সত্যি সত্যি চুরি করে নিয়েছে। রাজপুত্র তো যাবার সময় খালি হাতে ফিরে যায়নি, বরং আমার মনটাকে সঙ্গে করে নিয়ে চলে গেছে। আর তাই তো ওই রাজপুত্রের সাথে আরেকটিবার দেখা হওয়া পর্যন্ত মনটা আমি কিছুতেই শান্ত করতে পারছি না। লালু তো আমার একমাত্র বন্ধু, ও আমার মনের কথা ঠিক বুঝেছে। আমি সত্যি রাজপুত্রকে ভালোবেসে ফেলেছি। আমি রাজপুত্রকে ভালোবাসি, কিন্তু এটা তো অন্যায়। এ অন্যায় আমি কি করে করতে পারলাম, কি করে?
চারু, চারু, আরে ও চারুলতা, কোথায় গেলি রে মা? খিদেতে যে পেটটা চো চো করছে আমার। আমি আর মীরা রান্নাঘরে খেতে যাচ্ছি, তুই আমাদেরকে খেতে দিবি না? শিগগিরই ঘরের বাইরে বেরিয়ে আয়।
চারুলতা তার অশ্রুসিক্ত চোখ মুছে ঘরের বাইরে বেরিয়ে আসে তার সৎমায়ের ডাক শুনে।
বলো ছোট মা, তুমি আমায় ডাকলে কেন? কি যেন বলছিলে, ঘর থেকে ঠিক শুনতে পাইনি।
তেমন কিছুই না, আসলে আসলে আমার না বড্ড খিদে পেয়েছে, মীরারও একই অবস্থা, তাই বলছি চল রান্নাঘরে চল, আমাকে খেতে দিবি।
সে কি কথা, এখনো তো রাতও হলো না, সন্ধে হয়েছে, এখনই তোমরা রাতের খাবার খেয়ে নেবে?
আমরা এখন খাবো না কখন খাবো? তার কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি রে চারু? খিদে পেয়েছে, খেতে দিবি, ব্যাস। এত সব কথা কেন বলছিস তুই?
না না না, আমি তেমন করে বলিনি রে বোন, আমায় ভুল বুঝিস না। আসলে এখনো তো রান্না করার কিছুটা বাকি আছে মা। হাঁড়িতে অল্প দুমুঠো ভাত আছে, সেগুলোতে কি তোমাদের খাওয়া হবে?
তাতে কি, সে যে কটা ভাত আছে সেগুলো না হয় তিন মা মেয়ে মিলে খেয়ে নেব। চল তো দেখি রান্নাঘরে।
আমি কি ঠিক শুনলাম নাকি ভুল শুনলাম? মা আমাকেও খেতে বলছে। আজ মায়ের হলোটা কি সেটাই তো বুঝতে পারছি না। আজ এত মিষ্টি সুরে কথা বলছে সে আমার সাথে, আবার একসাথে খেতেও চাইছে। আমার সাথে কি হচ্ছে না হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
চল সোনা পাখি, আমরা আজ এক্ষুনি বেরিয়ে পড়ি। চারুলতার কাছে যাওয়ার উদ্দেশ্যে আমার যে আর এক মুহূর্তও দেরি করতে ইচ্ছে করছে না। কে জানে চারুলতা ওদিকে আমায় নিয়ে কি ভাবছে। সে নিশ্চয়ই আমায় ভুল বুঝছে, নিশ্চয় আমাকে স্বার্থপর আর অকৃতজ্ঞ মনে করছে। আমি তো তাকে আসার সময় ধন্যবাদটাও দিয়ে আসতে পারিনি। আমায় সে কত উপকার করেছে, তার বাবাও তো আমার কত উপকার করেছে। ফিরে গিয়ে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, তবেই আমার মন শান্ত হবে।
চারুলতা আর তার বাবা দুজনেই বড্ড ভালো মানুষ গো রাজপুত্র। তুমি তাদের কাছে গিয়ে সবটা বুঝিয়ে বললে তারা নিশ্চয় তোমাকে বুঝতে পারবে, তোমায় আর ভুল বুঝবে না গো তারা।
তবে আর দেরি করছিস কেন সোনা পাখি? চল আমরা এক্ষুনি বেরিয়ে পড়ি।
না না রাজপুত্র, তুমি বললে এখনই বেরিয়ে পড়া যাবে না গো। ওই দেখো সন্ধে হয়ে এসেছে, এক্ষুনি সূর্য ডুবে গেছে। এখন বেরোলে ওই রাতের অন্ধকারে নানা বিপদ হতে পারে। আর তাছাড়া তুমি আগের বারও নাকি তোমার পিতা মাতাকে কিচ্ছুটি না জানিয়ে গিয়েছিলে। এবারও সে কাজ করলে তারা নিশ্চয় তোমার জন্য দুশ্চিন্তা করবে। তুমি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তবেই বেরোবে রাজ্য থেকে।
আচ্ছা বেশ, আমি আজ রাতেই পিতাকে সব জানিয়ে রাখবো, আর কাল খুব ভোর ভোর আমি আর তুই বেরিয়ে পড়ব, কেমন?
আপনি কোনো চিন্তা করবেন না রাজেশবাবু, আগের বার তো ভুল হয়েছে, তাতে কি হয়েছে, এবার নিশ্চয়ই আর কোনো ভুল হবে না কো।
হ্যাঁ, এবার ঠিকঠাক চারুলতা নামের ওই মেয়েটিকে আমরা তুলে আনবোই আনবো। হ্যাঁ, কেমন ঠিকঠাক কাজ করো তা তো তোমাদের আগের বাড়ি দেখা হয়ে গেছে। নেহাত এখানে আমার তেমন কোনো লোক নেই বলে তাই আবারও তোমাদের মতো অপদার্থদের কাছে আমার সাহায্যের জন্য হাত পাততে হয়েছে। এটা আমার দাসী বাজার হতো তাহলে আমি কি করে কি করতে পারি সেটা খুব ভালো করে দেখতে পারতে। আর শুনুন রাজেশ বাবু, নেড়া একবারই বেলতলায় যায়, একবার তার টাকে বেল পড়ার পর বারবার যায় না কো, বুঝেছেন তো? তাই আমরা একবার ভুল করেছি, এবার নিশ্চয় আর ভুল হবে না গো। ঠিক আছে, তবে শোনো, এবার আর কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আমি ওই চারুলতাকে ঘুমের ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করে রেখেছি, আর তোমরা ঘুমন্ত চারুলতাকে তুলে নিয়ে এসে শুধু আমার গাড়িতে তুলে দেবে। আমি চারুলতাদের বাড়ির পেছনে আমার গাড়ি নিয়ে অপেক্ষা করব। আর এবার আমি চারুলতার মুখ দেখে নিশ্চিন্ত হয়ে তবে দাসী বাজারের উদ্দেশ্যে রওনা দেব। আচ্ছা রাজেশ বাবু।
দাঁড়া চারু, আজ তোকে খাবার বেড়ে দিতে হবে না মা। এই কম খাবার তুই বাড়তে গেলে আমাকে আর মীরাকে সব দিয়ে দিবি, তোর জন্য কিচ্ছুটি রাখবি নেকো, সে কি আমি জানি না। দাঁড়া, আমি আজ সমান ভাগ করে তিন থালায় ভাত বেড়ে দিচ্ছি, তুই মীরার পাশে গিয়ে বসে পড় তো মা।
এ কি, ছোট মা আজ আমায় এত আদর যত্ন কেন করছে? আমার মাথায় তো কিচ্ছু ঢুকছে না, কিন্তু এটা আমি দিব্যি বুঝতে পারছি এর পেছনে নিশ্চয়ই ছোট মায়ের কোনো না কোনো স্বার্থ আছেই।
এই নে চারু, এটা তোর খাবার, আর এই যে মীরা, এটা তুই খেয়ে নে।
আমার এইটুকু খাবার দিলে মা, এইটুকু খাবারে কি আর আমার পেট ভরে?
হ্যাঁ হ্যাঁ, সেজন্যই তো বলছিলাম মা, আমি এখন খাবো না, তোমরাই খেয়ে নাও, আমি পরে ভাত রান্না করে খেয়ে নেবো ক্ষণ। এ নে বোন, তুই আমার তাহলে সব ভাতগুলো খেয়ে নে।
আরে না না চারু, তোকে যে খাবার দিয়েছি সেগুলোই তুই খা। আর মীরা, তুই এখন ও কটা ভাতই খাবি, আর এখন থেকে কম কম খাবার খাবি, বুঝেছিস তো? দিন দিন তুই বেশ মোটা সোটা হয়ে যাচ্ছিস, এরপর কিন্তু ভালো বড় পাবি না।
ঠিক আছে মা।
নে মানে চারু, খেয়ে নে। কি ভাবছিস বসে বসে বল তো? এটাই তো যে তোর ছোট মা আজ তোকে এত আদর যত্ন করে খেতে দিচ্ছে কেন? আসলে মা, আজ কি হয়েছে জানিস তো? আজ আমার মনে মনে একটা কথা বারবার উদয় হচ্ছে যে আমি তোকে ছোট থেকে আদর যত্ন করিনি, তার উপরে তোর বিয়েও ভেঙে গেছে।
একটা মেয়ের বিয়ে ভেঙে যাওয়ার কারণে তার মনের ভেতর কি চলে সেটা কি আমি কোনো মেয়ে হয়ে বুঝতে পারছি না রে মা। তাই ভাবলাম তোকে একটা দিনের জন্য অন্তত আদর যত্ন সোহাগ করে খেতে দে। আসলে আমি মানুষটা উপরে উপরে খারাপ হলেও ভেতর ভেতরে ভালো একটা মন আছে, বুঝলি তো?
আজ তোমার এইটুকু আদর যত্নে আমার মনটা ভরে গেল মা। সেই ছোট থেকে পাওয়া মনের আঘাতগুলো সব ধুয়ে মুছে গেল। আজ আর কিচ্ছুই চাই না আমি, তুমি শুধু আমায় মন থেকে একটু আদর যত্ন করো, তাহলেই হবে। আমি মুখ বুজে তোমার সব কাজকর্ম করে দেব মা, শুধু আমার মুখে একটু ভালোবাসা দিও। তুমি আজ আমায় নিজের হাতে খাবার বেড়ে দিয়েছো, আর আমি এই খাবার খাবো না তা কি করে হয় বলো? আমি এক্ষুনি সব খাবার খেয়ে নেব মা।
এরপর চারুলতা সেই থালায় ঘুমের ওষুধ মেশানো সব খাবারগুলো খেয়ে নেয়, কিন্তু সে জানতেও পারে না যে তার সৎ মায়ের কত বড় ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছে সে।
আরে রাজপুত্র যে, আমি তোমার কাছে খবর পাঠাতে যাচ্ছিলাম যে আমার কক্ষে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে, আর তুমি নিজে চলে এসেছো, বাহ!
হ্যাঁ পিতামশাই, আমার একটা জরুরি কথা ছিল আপনার সাথে, তাই এসেছি। তা আপনি কেন আমায় ডাকতে পাঠাতে চেয়েছিলেন, কি বলবেন আমায়?
না না, আমার কথাটা না হয় পরেই বলছি, তুমি বলো আগে কি বলতে এসেছো আমার কক্ষে?
আসলে পিতামশাই, আমি আবারও একটু রাজ্যের বাইরে যেতে চাই দরকারি কাজে, তাই আপনাকে একবার বলতে এলাম যে কাল ভোরেই আমি বেরিয়ে পড়ব।
সে কি কথা, সবেই তো এলে তুমি রাজ্যে, এতদিন তো রাজ্যের বাইরেই ছিলে, তবে এখন তোমার আবার কি এমন দরকার কাজ পড়ে গেল যে রাজ্যের বাইরে যেতে হবে এই সময়?
আসলে পিতামশাই, আপনি হয়তো জানেন আমার মায়ের দিয়ে যাওয়া ওই আংটিটা আমার কাছে কত মূল্যবান, আর এই আংটিটা আমায় যে ফিরিয়ে দিয়েছে সেও নিশ্চয় আমার কাছে এক মূল্যবান ব্যক্তি। আর তাকে আমি ফিরে আসার সময় ধন্যবাদটুকু জানিয়ে আসতে পারিনি, তাই আমি আবার তার কাছে ফিরে যেতে চাই, শুধুমাত্র তাকে ধন্যবাদ জানাতে।
ও, এই ব্যাপার, বেশ বেশ, সে তুমি যখন তখন যেতে পারো, কিন্তু কটা দিন পরেই তো যাওয়া যায় নাকি? আসলে রাজকন্যা জেসমিনের পিতামশাই কালই আমাদের রাজ্যে আসছেন, তার সাথে দেখা না করে তুমি কি করে রাজ্যের বাইরে যেতে পারো?
তিনি নিশ্চয়ই একদিনে ফিরে যাবেন না তার রাজ্যে, তাই আমি যখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি তার সাথে দেখা করতে কালে যাব তো কালে যাব। আর রাজকন্যা জেসমিনের পিতামশাই আসলে তাকে অপেক্ষা করতে বলবেন আমার জন্য, আমি ফিরে এসে তার সাথে দেখা করব।
কিন্তু রাজপুত্র, আমি যে তোমার বিয়ের তোড়জোড় কাল থেকেই শুরু করতে চাইছি,
এত দ্রুত আপনাদের পাত্রীর জোগাড় হয়ে গেল? পাত্রীর জোগাড় হয়ে গেলে তো তোড়জোড় শুরুই করবেন। আমি তো বলেই দিয়েছি, আপনারা আপনাদের মতো এগোতে থাকুন।
বাহ, বেশ রাজপুত্র, তাহলে তুমি তোমার কাজ সেরে এসো, আমরা এদিকে তোমার বিয়ের সব বন্দোবস্ত এগিয়ে রাখছি। সারু, সারু, কিরে মা, কোথায় গেলি? আমায় খেতে দিবি না? সে কখন থেকে খাবার ঘরে বসে ডাকছি তো ডাকছি।
তুমি সব সময় মেয়েটাকে এত ডাকাডাকি কেন করো বলো তো? মেয়েটা খেয়ে দে ওর ঘরে গিয়েছে, বোধহয় ঘুমিয়ে পড়েছে। আজ তোমায় মীরা খাবার বেড়ে দেবে। কিরে মীরা, যা তোর বাবাকে খেতে দে।
সারু মা এত দ্রুত খাবার খেয়ে ঘরে চলে গিয়েছে, ওর আবার শরীর খারাপ করেনি তো? শরত জয়া, আমায় গিয়ে একটু দেখতে দাও কি হলো চারুলতা মায়ের।
মেয়েটার ভালো তুমি একেবারেই সহ্য করতে পারছো না, তাই না? বলছি মেয়েটা বিশ্রাম নিতে ঘরে গিয়েছে, আর তুমি তাকে এত ডাকাডাকি করে অযথা বিরক্ত করতে চাইছো।
ও আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে। দে মামিরা, তুই আজকে আমায় খেতে দে।
এদিকে চারুলতার বাবাকে খাবার খেতে দিয়ে আটকে রাখতে রাখতে ওদিকে রাজেশবাবু তার কাজটা সেরে ফেললেই হয়, তখন আমি নিশ্চিত হয়ে যাব।
কি হলো এটা? আমার মাথাটা এমন ঝিমঝিম করছে কেন? খাবার খাওয়ার পর থেকে মনে হচ্ছে ঘুমে যেন চোখের পাতা আমার ভেঙে পড়ছে। কিছুতেই যেন তাকিয়ে থাকতে পারছি না।
এসো চারুলতা, এসো আমার কাছে। আমি যে তোমার অপেক্ষায় আছি।
রাজপুত্র, তুমি তুমি এসেছো আমায় ডাকতে? তবে তুমি সেদিন কেন কেন আমায় ফেলে চলে গিয়েছিলে?
এই তো আমি আবার চলে এসেছি তোমার কাছে। এবার আমি তোমাকে আমার সঙ্গে করে নিয়ে যাব ওই দূর তেপান্তরে, যেখানে আমার বসবাস।
সত্যি সত্যি বলছো রাজপুত্র? সত্যি আমায় তোমার সঙ্গে করে নিয়ে যাবে? আমি যে তোমার সঙ্গে করে সাত সমুদ্র 13 নদী পাড়ি দিতেও রাজি আছি রাজপুত্র।
মলজা, এই চারু কি নিয়ে আসতে গেল ওই মোড়লের ছেলে? আরে চারু নাকি ঘুমের ঘরে রাজপুত্র রাজপুত্র করছে। বলি মহারানী, তোর এবার হিল্লেটা সত্যি হতে যাচ্ছে। রাজপুত্রের সাথে না হোক, মোড়লের ছেলের সাথেই হবে তোর। আর এই যে আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন আছেন? বলি চারুলতার বাবার জন্য অপেক্ষা করছেন নাকি?
না না, এখান থেকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যান যান, এক্ষুনি ঘর থেকে নিয়ে যান বলছি। আমার ঘর থেকে ওই আপদটাকে এক্ষুনি বিদেয় করে আমাকে মুক্ত করুন তো।
এরপর সেই ডাকাত দুটো চারুলতাকে ঘর থেকে তুলে নিয়ে যায় আর চারুলতার বাড়ির পেছন দিকে নিয়ে অপেক্ষা করতে থাকে রাজেশ বাবুর জন্য। আর রাজেশ বাবুর গাড়িতে তারা তাকে তুলে দেয়।
মুখটা এবার ঠিকঠাক মতো দেখে নিয়েছেন তো? এবার কি সব ঠিক আছে? হ্যাঁ, এবার তোমরা ঠিকঠাক মতো চারুলতাকে তুলে আনতে পেরেছো। এই নাও তোমাদের পারিশ্রমিক, আর আমি তোমাদেরকে বেশি করে বকশিসও দিয়ে দিয়েছি। এবার আমার একটাই কাজ, দাসী বাজারে একে নিয়ে যাওয়া। <laughs> চারুলতা এখন আমার হাতের মুঠোয়। একে একে আর কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে, কেউ না। <laughs>
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।